হ্যালো বন্ধুরা, গুড morning. আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বেলা 9টা বাজে, মানে অনেকক্ষণ আগেই আমার সকালটা শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরে টিফিন, ভাত এগুলো রেডি করে নিয়েছিলাম, কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। আবার দুপুরে রান্নাবান্না আছে, বাসি কাজকর্ম করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে, আমার ছেলে বেরিয়ে গেছে। তো এখন দেখো আমি স্নান টান করে একদম বাগানে চলে এসেছি। আর বাগানে এসে তোমাদের মাঝে আমাদের গাছের ফুলগুলো যা শেয়ার করছি। কি সুন্দর দেখো টগর ফুল হয়েছে গাছে। বেশি ফুল হয় না আমাদের বাগানে, যদিও যতটুকু হয় ঠাকুরের পায়ে দেওয়ার জন্যই মানে হয়ে যায় আর কি। তো যাই হোক, বাজারের ফুলও তার সাথে আসে, তবে আজকে বাগানের ফুলগুলো তোমাদের মাঝে শেয়ার করছি। মাঝে মধ্যেই ফুল ফুটলে না এগুলো শেয়ার করতে ইচ্ছে করে আর কি, বেশ ভালো লাগে জানো তো। এখন স্নান টান করে এসে ঠাকুরের পুজো করব, তার আগে বাগানে এসেছি আর ফুলগুলো তুলে নিচ্ছি আর কি। ইচ্ছে করে না ফুল তুলতে, আর যেহেতু শুকিয়ে পড়ে যাবে ওই জন্যই।
দেখো বন্ধুরা, আমাদের গাছে এই যে জবা ফুল, টগর ফুল, কি সুন্দর লাগে না, টাটকা টাটকা ফুল। এমনি বাজার থেকে ফুল এসেছে আমাদের আজকে। এখন চলো এই ঠাকুরের কাছে বাসি ফুল বাসন ধুয়ে ভালো করে ওই যে মেজে টেজে মুছে পুজো করবো, কেমন?
আজকে সকাল থেকে জানো তো একটুও বিশ্রাম পাইনি ঘুম থেকে ওঠার পর থেকে। কারণ কি বলো তো, যেদিন সকালবেলা দেখেছি একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, আর সমস্ত কাজ যেন মানে কি বলো তো দেরি হয়ে যায় আর কি। তো তবে কি বলো তো, আমি ঘুম থেকে ওঠার পরে যেই দেখেছি 7টা বাজে, ঘুম ভেঙেছে আজকে 7টার সময়। ঘুম থেকে উঠেই সোজা আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে হাজব্যান্ডকে তাড়াতাড়ি করে 5-6টা রুটি করে দিয়েছি, আর সবজি করে দিয়েছি, একটা ভাজা করে দিয়েছি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা ভাজা করে দিয়েছিলাম আর কি হাজব্যান্ডকে। আর ছেলে তো বেরোয়, ছেলেকেও কমপ্লেন দিয়ে দিয়েছি, ওরা তো সকাল সকালই বেরোয়। মেয়ে আজকে বাড়িতে আছে, আর দুজন মোটামুটি বেরিয়ে গেছে। আর কি বলতো, যেদিন আমি সকালবেলা তাড়াতাড়ি উঠি সেদিন কিন্তু সমস্ত কিছু টাইমে করে ফেলি, টাইমের আগে কমপ্লিট করে ফেলি। আর একটু দেরি হয়ে গেলেই ব্যাস কাজের গড়মিল তো হয়েই যায়। তো যাই হোক, টাইমে দিয়ে দিয়েছি। হ্যাঁ, হাজব্যান্ডও ভাত খেয়ে গেছে। আমার হাজব্যান্ড তো সকালবেলা ভাত খেয়েই যায়, আর দুপুরে না টিফিন খায়, শুকনো টিফিন নিয়ে যায় আর কি। রুটি আর একটু ভাজাভুজি করে দিলেই ও শুকনো টিফিনটাই দুপুরে খেতে ভালোবাসে। আর আমার ছেলে তো টিফিন নিয়ে যায়, কোচিং থেকে স্কুলে যায়, স্কুল থেকে বাড়ি ফেরে। এই হচ্ছে আমার ছেলের রুটিন। তো যাই হোক, সকালবেলাটা মানে খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। এখন স্নান টান করে একেবারে পুজো করছি, চা খাওয়ারই টাইম পাইনি জানো তো আজকে। দেখো পুজো করে নিয়েছি, ঠাকুরকে ফুল টুল দিয়ে দিয়েছি। আর পুজো করতে না আমার প্রায় 25 মিনিট কি আধ ঘন্টা মতো টাইম লাগে জানো তো, ঠাকুর ঘরে এসেই।
বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এইটা দেখছো, আলু পটল দিয়ে তরকারি হয়েছে, দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট মতো হয়েছে। আমাদের বাড়িতে মুড়ি ঘন্ট বেশ ভালোই খায়, বিশেষ করে শাশুড়ি মা তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট দারুণ খায়। আর এই হচ্ছে গরমের দিনে আমাদের মাছের টক মাঝে মধ্যেই হবেই। গরমে কিন্তু এই আমের টক খেলে না, তোমার আমের টক কেন, যে কোনো টক খেলে মুখে রুচিও বাড়ে আর বেশ স্বাদ লাগে খেতে আর কি, ভালো লাগে। আর এই দেখো মাছের মাথা বলছি সরি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাছের তেলের ভাজা আর কি। আমাদের মৌ এই যে মাছের তেল দিয়ে খেতে এত ভালোবাসে কি বলবো। আর ভাত তো এখানে আছে, দেখতেই পাচ্ছ। আমাদের মৌ খাচ্ছে। মৌ কেমন খাচ্ছিস বল?
ভালো।
চলো বন্ধুরা খেয়ে নি কেমন।
বিকেলের ওয়েদারটা দেখো বন্ধুরা,
এখন বিকেল না, এখন সবে 3টে বাজে।
ওই 3টে মানে বিকেল। পান খাচ্ছিলাম একটু, দিয়ে ছাদে এসে জিনিসপত্র গুছাচ্ছিলাম, কি জোর হাওয়া,
ওরে বাবা,
কি সুন্দর হাওয়া লাগছে বাবা, বিল্ডিংগুলো এলোমেলো হয়ে যাচ্ছে।
আম গাছের পাতাগুলো বেশি সবুজ লাগছে দেখো।
এই গাছটা এবছর আম নেই দেখ, পুরো একবারে ব্যতিক্রম হয়ে গেল এই বছর। দেখ মৌ, দেখো বন্ধুরা,
মুকুলও আসেনি, আমও হয়নি।
হ্যাঁ প্রত্যেক বছর আম ধরতো। না না হয়েছে ওই দিকটা, ওই ডালাটায় দেখ, এখানে দুটো আম গাছ, মানে ওই দিকটা, ওই যে আর একটা গাছ, এই গাছে হয়।
কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই দেখো বাবা কি হাওয়া। এই যে আম দেখা যায়, এই যে
হ্যাঁ হয়েছে হয়েছে, ওই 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 সাইডটা হয়েছে।
এই যে এই যে দেখা যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছ না জুমে,
আমি ভেবেছি হয়নি।
মনে হচ্ছে ফোন উড়িয়ে নিয়ে যাবে।
না না না, আমার ওইদিকে বাবা ঝাড়ের কাছে যাস না,
হেভি হাওয়া দিচ্ছে,
পুরো বৃষ্টি হওয়ার পূর্ব লক্ষণ পুরো একদম।
পুরো কালো হয়ে গেছে।
এই দিকটা কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ, আবার এই দিকটা ছেড়ে গেছে মেঘ একদম পশ্চিম দিকে দেখতে পাচ্ছ।
মারাত্মক বৃষ্টি হচ্ছে ওই সাইডে।
পাখিগুলো দেখো ঝড় উঠেছে, ওরা আগেই বুঝতে পেরে যায়। এই যে চলে যাচ্ছে উড়ে উড়ে, কোথায় উঠছে।
কি হাওয়া দিচ্ছে,
বিশাল হাওয়া দিচ্ছে।
এই যদি রোদ উঠতো এখানে দাঁড়ানো যেত না।
আমাদের এই লিলি গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ মৌ এই যে শাড়ি পরেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
এক ঘন্টা ধরে
শাড়িটা কেমন লেগেছে মৌকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই শাড়িটা পরে বিয়ে বাড়ি যাবে ও, সেজে গুজে নিচ্ছে। ব্লাউজ পরেছে আর হচ্ছে এই শাড়িটা পরেছে, শাড়ির ম্যাচে ব্লাউজ কিনেছিল আর কি। তো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। একটু সাজগুজ করবে, কানের দুল, লিপস্টিক, মাস্কারা, এগুলো যে সব কী সব লাগায়,
সাজতে গুজতেই টাইম লাগবে।
অনেক কি আর বলবো বন্ধুরা। এই সবে চুল বাঁধতে পড়েছে, আবার দেখা যাবে,
দেখি আমি ওই কানের দুলটাই।
আবার দেখা যাবে এই শাড়িটা আবার খুলে দিয়েছে। বন্ধুরা গুড ইভিনিং। তো এখন বাজে ঘড়িতে 9:20 হয়ে গেছে। আর মৌ গেছে বিয়ে বাড়ি, আর আমাদের সবুজ বাবা এখানে এই যে দেখতে পাচ্ছ পড়তে বসছে। আর মৌ যেহেতু বিয়ে বাড়ি গেছে, অনেক রকম নানা রকম টেস্টি টেস্টি একদম খাবারগুলো খাবে। আর আমাদের সবুজ বাবা ঘরে বসে একটু মন খারাপ করবে আর কি, ওই জন্য ওর বাবা সকালবেলা মাংস নিয়ে এসেছিলো। দুপুরে তো রান্না করিনি, মাছ দিয়েই চলে গেছে। আর আমার হাজব্যান্ডও দুপুরে খায়নি, ওর নিমন্ত্রণ ছিল আর কি, গেছিলো শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ, তো রাত্রেবেলা খাবে। আর সবুজের জন্য অবশ্যই মাংস রান্না করছি রাত্রেবেলা, একটু আলু আর চিকেন দিয়ে একটু লাল ঝোল করবো আর কি, ভাত দিয়ে খাবে আমাদের সবুজ। আর মৌ এসে যেই কী রান্না হয়েছিল তো অবশ্যই জিজ্ঞেস করবো, মেনুগুলো বলবে। আর ওর ভীষণ কষ্ট হবে আর কি, ও খেতে ভীষণ ভালোবাসে আমার ছেলে। হ্যাঁ হাসতে দেখো বলছি। তো ঠিক আছে, রান্না তো বসিয়ে দিয়েছি, মাংসটা বেশ কষা হচ্ছে, ঠিক আছে। আর চলো জল দেবো এখন, গরম জল বসিয়েছি। আর তোমাদের একটু দেখাই, মা ওদিকে টিভি দেখছে, সিরিয়াল দেখছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে চিকেন কষা হচ্ছে, আর এদিকে গরম জল বসিয়েছি, গরম জলটা দেবো চিকেনে। কষানো হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর দুপুরের রান্না আছে, এই যে হাজব্যান্ড খায়নি, পটল আলু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ছিল, আর হচ্ছে মাছের আম দিয়ে টক ভেন্ডি দিয়ে এই যে ছিল, তো এগুলো আছে। হাজব্যান্ড তো খাবে, মাংস অত পছন্দ করে না, তাও খাবে একটা দুটো পিস। আর আমার শাশুড়ি মা হচ্ছে মাংস খায় না, মাছ খাবে মা, ঠিক আছে। তো চলো জল দিয়ে দিই কেমন মাংসতে।
দেখো চিকেনের ঝোল হতেই আমাদের সবুজ চলে এসেছে খেতে, খিদেও পেয়ে গেছে। সবাইকে মোটামুটি ভাত বেড়ে দিয়েছি, মা এদিকে খেতে বসছে। দুপুরে রান্না ছিল মাছের টক আর মুড়ি ঘন্ট, মা তো মাংস খায় না। আর আমি খাবো রুটি, সকালের রুটি বেঁচে ছিল 3টে, সেটাই খাবো।
দেখছো বন্ধুরা, এই যে আমাদের মৌ আসলো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে। মৌ বিয়ে বাড়ি কেমন খেলি বল? দারুণ। আর এখন কি করছিস? মেকআপ তুলছিস নাকি? কি দিয়ে মেকআপ তুলছিস?
Wet wipes.
ও, দুল টুল পরেছিল,
সব খুলে দিয়েছি। চোখ দেখো এক আঙুল করে ঢুকিয়ে গেছে।
ঠিক আছে। মানে বিকেল থেকে বেরিয়ে রাত 11টার সময় আসলো, জানো তো।
ট্রেনে আজকে লোক আছে জানো তো, বিয়ে বাড়ির জন্য যত মহিলা কামরা তেমন লেডিসে সব, যতগুলো মহিলা বসেছে সব তার বিয়ে বাড়ির সাজে।
তাই তাই আজকে বিয়ে বাড়ির ডেট তো।
হ্যাঁ আজকে বিয়েও আছে স্টেশনে, লোকও আছে।
বিয়ে বাড়ি গেছিল কিন্তু বরের মুখ দেখেনি, বরও আসেনি না কি বলছিস?
বর লগ্ন আছে তোমার 12টা থেকে, অতক্ষণ কে থাকবে, অনেকটা দূরে না।
ও সেটাই।
চলো হয়ে গেছে।
যাক, মৌ চলে এসেছে একদম টাইমে। তো আমরা খেতে বসছিলাম, সেই টাইমে এসেছে মৌ। আর হচ্ছে যত রাত হচ্ছিলো ততই চিন্তাও বাড়ছিল, যদিও তার বান্ধবী আসছে গেছিলো বিয়ে বাড়িতে, দুজন একসাথেই এসছে। আর তাও চিন্তা হয়, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, আমরা এখন খেতে বসছি। আমাদের সবুজ বাবা তো দুপুরের তরকারি একদম নেয়নি, আমিও নিইনি, মা একা দুপুরের তরকারি খাচ্ছে। এই তরকারি আরও বেশি হবে, আজকে ফ্রিজে ভরে দেবো, কালকে হয়তো সকালে বা দুপুরে খাবে। তো যাই হোক, আমি রুটি খাচ্ছি। সকালে রুটি 3টে বেঁচে ছিল আর কি। বেশ ভালো লাগছে জানো তো, চিকেনের ঝোল খেতে দারুণ লাগছে, গরম গরম বেশ ভালো লাগছে আর কি। আমাদের সবুজও ভালো খাচ্ছে। তো চলো আজকার ব্লগ এখানে এন্ড করছি, আবার নিউ ব্লগে দেখাচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।